ঈশ্বর মানুষ হয়েছেন মানুষ এবার ঈশ্বর হবে সামান্য কোটি বস্ত্র পরিয়ে ক্রুশে আরোপ করলো যিশুকে চার চারটে সৈন্য যারা তদারক ছিল তারা বসলো যিশুর পোশাক নিয়ে ভাগাভাগি করতে কেউ নিল বহির্বাস কেউ কমর কেউ পাগড়ি কেউ জুতো কিন্তু জামা গায়ের জামাটা কে নেবে কি সুন্দর জামাটা এক ফোঁড় সেলাই নেই কোথাও সমস্তটা একসঙ্গে বুনে তোলা বুঝি ওর মাত তৈরি কিন্তু জামাটাকে তো আর ছিঁড়ে চার ভাগ করা যায় না এসো আমরা জুয়ো খেলি দেখি কার বরাত খোলে যিশু নিদারুণ যন্ত্রণায় বিদ্ধ হচ্ছেন আর তারই ক্রুশের নিচে বসে জুয়ো খেলছে সৈন্যরা নিপীড়িত মানুষের মধ্যে কাঁদছেন ঈশ্বর আমরা সেদিকে দেখছিও না তাকিয়ে কে কোন ভোগ্য বস্তু আয়ত্ত করতে পারি তারই ফিকিরে বসেছি জুও খেলতে চরম মুহূর্তেও পাপিকে ত্যাগ করেন না যিশু চরম মুহূর্তেও তিনি পাপির প্রতিবেশি। একেবারে বাস্তব কাছ থেকে পাদ্রি পথচারী থেকে সবাই গাল দিচ্ছে কথই তো বলে বেড়াতে তুমি ভগবানের পুত্র কই দেখি নেমে এসো ক্রুশ থেকে পুত্রত্ব দেখাও আবার বলা বলি করছে যদি পুত্র হতো ভগবান নিশ্চয়ই ওকে ভালোবাসতেন আসতেন সাহায্য করতেন যখন কেউ আসছে না বোঝা যাচ্ছে ওর বাহাদুরি ওর বাহাদুরি যিশু যদি আসতেন নেমে কি প্রমাণ হতো প্রমাণ হতো ঈশ্বর প্রেম ক্রুশ পর্যন্ত যেতে পারে ক্রুশ অতিক্রম করে যেতে পারে না মৃত্যু পর্যন্ত যেন যতক্ষণ ক্রুশকে বহন করে আনছে ততক্ষণই প্রেম যেই ক্রুশে বৃদ্ধ হলো আর প্রেম নেই যেন প্রেমের কোথাও টানা যায় সীমারেখা বলা যায় এতটুকু এত দূর এই অবধি শুধু বাঁচালেই প্রেম মারলে প্রেম নয় এমন কোন যন্ত্রণা আছে যা প্রেম বইতে পারে না এমন কোন লাঞ্ছনা আছে যা পারে না ক্ষমা করতে যিশু হঠাৎ আর্তনাদ করে উঠলেন হে ঈশ্বর আমাকে তুমি কেন ত্যাগ করলে এ কান্না তো আমাদের কান্না এ নালিশ তো আমাদের নালিশ যিশু যদি যন্ত্রণার মধ্যে প্রসন্ন হাসি মুখে বিদায় নিতেন নীরবে আমাদের মনে হতো তিনি বুঝি আমাদের নন ঈশ্বর হয়ে তিনিও ছেড়ে গিয়েছেন আমাদের তিনি আর্তনাদ না করলে আমাদের কান্নায় তার কাঁদা হতো না আমাদের রক্তে ঝরতো না তার বুকের রক্ত মানুষ ঈশ্বরকে হত্যা করল মানুষকে বাঁচিয়ে দিল ঈশ্বর মানুষ ঈশ্বরকে দিল নশ্বরতা ঈশ্বর মানুষকে দিলেন অমরত্ব ঈশ্বর মানুষ হয়েছেন মানুষ এবার ঈশ্বর হন